সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বড় একটি ইলিশ মাছের আড়তে রয়েছে। আজকের বাজার দরদাম কত রয়েছে এই ইলিশ মাছের দর্শক, পাইকারি এবং খুচরা বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের আর কি দর্শক সরাসরি আমরা ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানাবো আজকের বাজার দরদাম কত রয়েছে এই বড় সাইজ, ছোট সাইজ, মাঝারি সাইজের ইলিশ মাছের এবং এই যে কোরাল মাছ দেখতে পাচ্ছেন, এখানে চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন। তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা সরাসরি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানাবো আজকের বাজার দরদাম কত রয়েছে। দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
ভালো ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই বাজারে কেমন রয়েছে এই ইলিশ মাছের দাম, বাড়তির দিকে না কমতির দিকে?
ইলিশ মাছের দাম সাইজ অনুসারে নির্ভর করে।
যে
ইলিশ মাছের দাম সাইজ অনুসারে নির্ভর করে, সাইজ
সাইজ অনুযায়ী দাম নির্ভর করে।
হ্যাঁ,
আচ্ছা, যেমন সাইজ তো মনে করেন দাম। আচ্ছা, আমদানি কেমন হয়?
আমদানি মোটামুটি বেশি একটা ভালো না, সাগরে অভিযান চলে তো কম আমদানি। ইলিশ মাছের খাওয়াটাও কম, ইলিশ মাছের আমদানিও কম, দাম বেশি
আচ্ছা, মানে যে খাওয়াটা কেমন রয়েছে? চাহিদা একটু বেশি না কম?
কম বললেই চলে।
চাহিদা একটু কম। হ্যাঁ, আচ্ছা, আমাদের ছোট সাইজের থেকে একটু শুরু করি। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি ছোট সাইজ, আপনার ই করে দেখান, ধরে ধরে দেখেন একটু ভাইয়া, ধরে দেখেন।
এটা চারটাই কেজি, চারটাই কেজি, চারটে। এই মাছটা চারটাই কেজি।
চারটে 1 কেজি না? একটু মানে সোজা আপনি ধরবেন, এভাবে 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 ধরবেন, এই যে এভাবে ধরবেন। হ্যাঁ, আচ্ছা, এটা আর কি আপনার চারটে 1 কেজি না?
জি, এটা চারটে কেজি।
এটা আর কি যে বিক্রি হচ্ছে কত করে?
এটা কেনা হয়েছে 36-37 হাজার টাকা মন।
36-37 হাজার টাকা মন। আর এই যে কেজি দর কত করে?
তাতে পরে আপনার 600 925 টাকা
925 টাকা আর কি কেজি দর বিক্রি হচ্ছে।
কেজি পরে।
সেপরে আমরা
পাইকারি কেনা পড়ছে 925 টাকা, বিক্রি করার তার শেষ নাই, কেউ ধরে 50 টাকা বেশি, কেউ ধরে 1000 বেশি।
জি জি বুঝতে পারছি। আচ্ছা, এটা আপনার যে তিনটে 1 কেজি নাকি চারটে 1 কেজি?
চারটে।
আচ্ছা, তারপরে আমরা এটা দেখতে পাচ্ছি এখানে, এটা এটা
এটা হলে 800-900 গ্রাম সাইজ, কেজি দিয়ে অল্প কম, 800-900 গ্রাম।
জি 800-900 গ্রাম সাইজ। দেখান একটু মাছ দেখান হাতে নিয়ে।
এই যে
আচ্ছা, 800-900 টাকা সাইজ দর্শক, 800-900 গ্রাম ওজন আর কি।
800-900 গ্রাম ওজন,
আচ্ছা, একটা 800-900 গ্রাম ওজন। এটা আর কেজি 1 কেজি কত করে রয়েছে? 1 কেজি?
এক কেজি দিয়ে এক অল্প কম আছে, 900 গ্রাম।
জি আচ্ছা আচ্ছা, এটার আর কেজি কত করে?
এটার কেজি চলতে আছে আপনার 90,000 টাকা মন।
90,000 টাকা মন।
হ্যাঁ, এক কেজির দাম পড়ে তাতে 2250 টাকা।
আর 1 কেজি 2250 টাকা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে এবং টাটকা ইলিশ মাছ আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এরপরে আমরা এগুলোতে দেখতে পাচ্ছি, এগুলো 1 কেজি।
এগুলো কেজি, হ্যাঁ, 1,10,000 টাকা মন,
হ্যাঁ, 1,10,000 টাকা মন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
2750 টাকা কেজি
2750 টাকা আর কি কেজি দরে বিক্রি হচ্ছে এই মাছ। আমদানি কেমন?
মোটামুটি ভাই।
মোটামুটি আমদানি। কারণ মানুষ মাছ খেতে পারবে কবে ভালো
সাগরের অভিযান, নদীর অভিযান যদি ছাড়ে তাহলে একটু মাছের দাম কমতে পারে। এখন অভিযান চলে তো কিছু কিছু জায়গায় পয়েন্টে পয়েন্ট।
মাছের দাম?
সমুদ্র অভিযান চলে 5টা সেক্টর,
জি আচ্ছা,
এই তো সামনে শেষ হয়ে যাবে।
আচ্ছা, এখানে এই যে আমরা একটা মাছ দেখতে পাচ্ছি, এটা?
এটা 400 গ্রাম, 1350 টাকা কেজি পাইকারি।
400 গ্রাম, 1350
50 টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে।
টাকা। এর মন কত করে?
তাতে মন পড়ে আপনার 54,000।
54,000 টাকা মন পড়ে। আচ্ছা, তারপরে এগুলো এই যে একটা বড় সাইজের না, 1200 গ্রাম।
এগুলো 1200 গ্রাম।
আচ্ছা, এটা আর কি বিক্রি হচ্ছে কত করে?
এটা রেট চলতে 3000 টাকা কেজি।
3000 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর মন কত হয় তাহলে?
মনে হয় 1,20,000 টাকা।
1,20,000 টাকা মন হয়। আচ্ছা, তারপরে এই যে আমরা এখানে একটা এই যে কোরাল মাছ দেখতে পাচ্ছি বড় সাইজের,
কোরাল মাছ 750 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
750 টাকা পাইকারি দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, এটা আর কি হবে কতটুকু?
এক একটা 5 কেজি 6 কেজি।
5-6 কেজি হবে। আচ্ছা, এরপরে চিংড়ি
চিংড়ি ওই বড়টা 4টে কেজি, 4টে।
4টা 1 কেজি, হ্যাঁ?
জি।
আচ্ছা, এটার দাম কত?
1350 টাকা কেজি।
1350 টাকা। আবার এগুলো
ওগুলো হলে 10 টাকা কেজি নদীর মাছ, 1200 টাকা কেজি।
দাম কত? 1200 টাকা কেজি দরে আর কি বিক্রি হচ্ছে এই মাছ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা জানাচ্ছি। দর্শক, আপনাদের দোকান নাম কি?
আক্তার মৎস্য আড়ত।
আপনার নাম?
মোহাম্মদ মাসুম মের্দা। আমার বড় ভাইয়ের নাম আক্তার মৎস্য, আক্তার জন।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে মোবাইল নাম্বার,
মোবাইল নাম্বার আমার সাইনবোর্ডে দেওয়া আছে, দেখেন রয়ে যান।
আচ্ছা, আপনারা ওই যে পাইকারি খুচরো সবকিছু দেন?
পাইকারি খুচরো সব বিক্রি হয় আমাদের কাছে।
সব বিক্রি হয় আপনার এখানে। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এই যে ব্যবসায়ীদের সাথে কথা বলে জানিয়ে দিচ্ছি আজকের বাজার দরদাম কত রয়েছে এই ইলিশ মাছের দর্শক পাইকারি বাজার দরদাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।